পহরের কান্না দেখে পহরের কান্না দেখে তোমরা তাকে চর না বলো ওই পাহাড়টা বোবা বলে কিছু বলে না তোমরা কেন বুঝো না যে কারো বুকের যখনে কাবো ছদিয়ে না পাহারের কন্যা দেখে তোমরা তাকে জ্বর না বলো তে বন্ধুরা বাংলাদেশের ক্ষাত শিল্পী সবই উন্নতি আমি গাওয়ার চেষ্টা করছি পাহাড়ের পাহাড়ের কান্না দেখে তোমরা তাকে ঝর না বলো ওই পাহাড়টা কিছু বলে না তোমরা কেন বুঝো না যে কারো কে না পরের কান্না দেখে তোমরা তাকে ঝর না বল धुरते बुके एक फोटा जल जा, क्यों जाने ना को तो बैठाए मैं गिरे हृदय ओरो का जल धरते बुके एक फोटा जल जा, क्यों जाने ना को तो बैठाए मैं गिरे हृदय ओरो का তোমরা দেখো বৃষ্টি নোক তোমরা দেখো বৃষ্টি নো দেখো না অগত চারা মেঘ গলে না ওই কালো মেঘ বলে বলে কিছু বলে না তোমরা কেন বুঝো না যে কারো বুকের দুঃখ নেবে না পরের কান্না দেখে তোমরা তাকে জ্বর না বলো ফুটতে বনে এক গোছা ফুল কেউ জানে না কি আগুনে রঙের বিষয় হলো আকুল ফুটে বনে এক গোছাপ কেউ জানে না কি আগুনে রঙের রেশায় হলো আকুল তোমরা দেখো মিষ্টি তোমরা দেখো মিষ্টি বলুন দেখো দহন চারা অগ্নি জলে না ওই ফোটা ফুলবা বলে কিছুই বলে না